নোয়াখালীতে ছাত্র শিবির আয়োজিত কুরআন প্রশিক্ষণ প্রোগ্রামে বিএনপির সন্ত্রাসী হামলার প্রতিবাদে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে চট্টগ্রাম মহানগর ছাত্র শিবির। বিকেলে নগরীর মুরাদপুর থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে দুই নং গেট বিপ্লব উদ্যান চত্বরে এসে শেষ হয়। পরে বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে ছাত্র শিবির নগর উত্তরের সেক্রেটারি মুমিনুল হকের সঞ্চালনায় বক্তব্য রাখেন নগর উত্তরের সভাপতি তানজির হোসেন জুয়েল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ আলী ও নগর দক্ষিণের সেক্রেটারি মাইমুনুল ইসলাম মামুন। এ সময় বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, মসজিদ কারো বাপের সম্পত্তি নয়। মসজিদে কুরআনের আলোচনা হবে, হাদিসের আলোচনা হবে, যে বাধা দিবে তাদেরকে উচিত জবাব দেওয়া হবে।
আমাদের এই জায়গা থেকে নিরাপত্তায় ঘোষণা করতে চাই, আবু জাহাল উতবা সাহেব মহিলারা কোরআনের আওয়াজকে বন্ধ করতে পারে না, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীরাও বন্ধ করতে পারে না, আজকের এই নব্য আবু জাহালেরা বন্ধ করতে পারবে না। আমরা বলতে চাই, মসজিদ কারো বাপের সম্পত্তি নয়, মসজিদে কোরআনের আলোচনা হবে, হাদিসের আলোচনা হবে। মসজিদের মিম্বর থেকে দেশবাসীর জন্য দিক নির্দেশনামূলক বক্তব্য রাখা হবে। আমি আজকে আমাদের জনশক্তির উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের জন্য নতুন কর্মসূচি ঘোষণা করছি। এখন থেকে কোরআন ক্লাস, কোরআন পাঠ, হাদিস পাঠ এখন থেকে প্রত্যেকটা মসজিদে হবে। এই মসজিদে যদি কেউ বাধা দিতে আসে, এমন শিক্ষা দিবেন ভবিষ্যতে সবগুলো বাধা দেবেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যখন সাধারণ ছাত্র জনতাকে, তরুণ প্রজন্মকে ইসলামের দিকে আহ্বান জানায়, কোরআন শিখায়, তখন আওয়ামী ফ্যাসিস্ট খুনি সন্ত্রাসীদের নয়, বিএনপি সন্ত্রাসীরা আমাদের ভাইদের উপর হামলা চালাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বিএনপি সন্ত্রাসীরা শুধুমাত্র আমাদের ভাইদের উপর হামলা নয়, আমাদের বোনদের উপর, আমাদের নারীদের উপর হামলা চালাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, দার্সুল কোরআন প্রোগ্রামের উপর যারা হামলা চালিয়েছে তাদেরকে অতি দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে।
যেমনিভাবে আওয়ামী লীগ চলেছে, আপনার তেমনিভাবেই চলেন।
যেমনি ভাবে আওয়ামী লীগ পালিয়েছে, আপনারাও তেমনি ভাবে পালাবেন। আপনাদের বাইরে এই বাংলাদেশে হবে না। আপনারা দেখেছেন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সচেতন ছাত্ররা আপনাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
বিক্ষোভ মিছিল ও সমাবেশে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ পারভেজ, নগর উত্তর সাংগঠনিক সম্পাদক খুররম মুরাদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। Desk report, Somoyer news.